নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ধনেপাতার আচার। সারা বছর ধরে ধনেপাতার স্বাদ এবং গন্ধ পেতে চাইলে এইভাবে একবার ধনেপাতার আচার বানিয়ে দেখতে পারেন। গরম ভাত কিংবা খিচুড়ি বা লুচি রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। ধনেপাতার আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 আটি ধনেপাতা। সবার প্রথমে ধনেপাতার গোড়ার দিকটাকে কেটে নিয়েছি। তারপর বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি ধনেপাতাগুলোকে কাঁচির সাহায্যে এভাবে একটুখানি কেটে নিচ্ছি। এই দেখুন, সমস্ত ধনেপাতা কেটে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে ধনেপাতাগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব, কারণ ধনেপাতার মধ্যে কিন্তু বেশ অনেকটাই জল রয়েছে। আমি হাই ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে ধনেপাতাগুলোকে একদম শুকনো শুকনো করে নেব। এই দেখুন, সমস্ত জল শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটা বাটির মধ্যে কিছুটা তেঁতুল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তেঁতুলটা ভালোভাবে ভিজে যাওয়ার পর হাত দিয়ে চটকে চটকে তেঁতুলের পাল্পটাকে ভালোভাবে বের করে নেব। আর এই যে বীজ বা ছিটেগুলো রয়েছে সেগুলোকে এভাবে ফেলে দিচ্ছি। এই দেখুন, তেঁতুলের পাল্প বের করে নিয়েছি। তার মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি, অল্প একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আচারের জন্য মশলা তৈরি করে নিলাম। এদিকে ধনেপাতাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর ঢাকা বন্ধ করে ধনেপাতাটাকে পেস্ট করে নেব। তবে একদম এইভাবে পেস্ট করব না। এই দেখুন, ধনেপাতার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব হাফ কাপ পরিমাণে সর্ষের তেল। ফোড়নে দেব 2-3টে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন, আর দেব 15 থেকে 16 কোয়া রসুন। রসুনগুলোকে আমি একটুখানি থেতো করে নিয়েছি। এরপর এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনগুলো হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেলটা আলাদা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন, মশলার থেকে কিন্তু তেলটা বেশ ছেড়ে ছেড়ে আসছে। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে ধনেপাতার পেস্টটাকে ছেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ধনেপাতা বাটা দেওয়ার পর কিন্তু আর গ্যাসের আঁচ জ্বালানোর দরকার নেই, এতে করে ধনেপাতার স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু একই রকম বজায় থাকবে। এ দেখুন, নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর আমি এই ধনেপাতার আচার একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব।
ধনেপাতার আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে মাঝে মাঝে রোদে দিলে কিন্তু এই আচার সারা বছর ধরে স্টোর করে রাখতে পারবেন। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ধনেপাতার আচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।